4 নম্বর ম্যাথের ক নম্বর কোশ্চেনটা বলছে দেখো ব্যবহৃত কাপড়ের পরিমাণ নির্ণয়। তার মানে এখানে যে ব্যবসাটা সেটা কাপড়ের ব্যবসা, এখানে ব্যবহৃত কাঁচামাল না লিখে ব্যবহৃত কাপড় লিখছে, এখানে কাপড়টাই কাঁচামাল। আগের মতন হবে যে কাঁচামালের প্রারম্ভিক মজুদ যোগ কাঁচামাল ক্রয় বা সমাপনী মজুদ। এখন কাঁচামাল না লিখে এখানে সবগুলো কাপড় লিখবো। তাহলে দেখো এখানে কি কি পেলাম, কাপড়ের ক্রয় পাইলাম, ক্রয়ের সাথে ক্রয় পরিবহনটা যোগ হয় সেটাও পাইলাম। তাহলে আমরা এখানে দুইটা পাইলাম, তা সমাপনী বা প্রারম্ভিক কোনো কিছু পাইলাম না। তার মানে শুধুমাত্র কাপড়ের ক্রয় আর ক্রয় পরিবহন পাইছে, এখানে কোনো প্রারম্ভিক কাঁচামাল এবং সমাপনী কাঁচামাল নাই। তাহলে এই দুইটা যোগ করে দেবো, এই দুইটা যোগ করলে এইটাই হবে ব্যবহৃত কাঁচামাল বা প্রারম্ভিক কাঁচামাল, ঠিক আছে। তাহলে এখানে কত আসলো, 5,50,000 টাকা। যোগ করে বসাই দিলাম কাপড় ক্রয় এবং আন্তঃপরিবহন বা ক্রয় পরিবহন। এরপর আমরা খতে করব কি মোট উপরিব্যয়ের পরিমাণ। উপরিব্যয় আমরা অলরেডি বুঝে গেছি কয় প্রকার থাকে, তিন টাইপের উপরিব্যয় থাকে, কারখানার উপরিব্যয় বা উৎপাদন উপরিব্যয়, বিক্রয় বন্টন উপরিব্যয়, আর এটা হলো প্রশাসনিক উপরিব্যয়। তাহলে এখানে প্রশাসনিক উপরিব্যয়টা নাই, যার কারণে দুইটা হেডিং দেওয়া হয়েছে। তাহলে আমরা এখন খুঁজি কোথায় কোথায় কোন উপরিব্যয়টা আছে। দেখো তারপর এখানে কি ছিল, পোশাক কাপড় কাটা ও সেলাই খরচ, এটা প্রত্যক্ষ অন্যান্য ব্যয় কিন্তু, মানে অন্যান্য প্রত্যক্ষ ব্যয়। পোশাক তৈরির অন্যান্য সামগ্রী ক্রয়, এইটা কিন্তু কাপড় কাটা সেলাই খরচ, এটা কিন্তু প্রত্যক্ষ মজুরি। আর পোশাক তৈরির অন্যান্য সামগ্রী ক্রয়, এটা পরোক্ষ কাঁচামাল। তা পরোক্ষ সব কাঁচামালগুলো কি হবে, কারখানার উপরিব্যয় হিসেবে হবে। তাহলে কাপড় তৈরির অন্যান্য সামগ্রী ক্রয়, এটা কারখানার উপরিব্যয় যাবে। বলছিলাম পরোক্ষ মজুরি, পরোক্ষ কাঁচামাল, পরোক্ষ শ্রম, এগুলো থাকলে সব কারখানার উপরিব্যয় হিসাবে দেখাবো। তারপরে এই দুইটা কারখানা পাইলাম, এই দুইটাকে কারখানা নামে দিয়ে দেবো আমরা, কারখানার ভাড়া, কারখানার বিদ্যুৎ। তারপর আমরা পাইলাম যন্ত্রপাতি, যন্ত্রপাতির অপচয়, যন্ত্রপাতির মূলত কারখানা ব্যবহার করা হয়, তাহলে এটাও হবে কারখানার উপরিব্যয়। তারপর কারখানার ম্যানেজারের বেতন, এটা কারখানা লেখাই আছে। তাহলে এই কয়টা হলো কারখানার উপরিব্যয়। তারপরে কি আছে, তারপর বিক্রয় ম্যানেজারের বেতন, বিক্রয় উপরিব্যয়, বিক্রয় পরিবহন, বিক্রয়ের সাথে জড়িত, শোরুম ভাড়া, শোরুম মানে বিক্রয়ের জন্য যে রুমটা ভাড়া নেওয়া হয় সেটা হলো শোরুম, বিক্রয় বিতরণ খরচ। তাহলে এগুলো সবই বিক্রয় বিতরণ উপরিব্যয় বা বিক্রয় বন্টন উপরিব্যয়। তাহলে এগুলো সবগুলোই আমরা এখানে লিখে দিলাম। লিখে এখন কি করব আমরা, এটা যোগ করো পুরোটা, তাহলে 75,000, আবার পুরোটা যোগ করো 90,000, তাহলে মোট উপরিব্যয় 1,65,000। এবার গ নম্বর কোশ্চেনটা বলছে কি, একক প্রতি ব্যয় দেখিয়ে একটা উৎপাদন ব্যয় বিবরণ তৈরি করো। আগে একটা উৎপাদন ব্যয় বিবরণ তৈরি করি, তারপর একক প্রতি মানে একটা তৈরি করতে কত হয়েছে সেটা বের করতে হবে। একটা তৈরি করতে কত হয়েছে কেমন দেখো, এখানে কয়টা প্রোডাক্ট তৈরি করতেছে। এখানে বলছে যে তৈরি কারখানায়, পোশাক তৈরি কারখানা 2014 সালের মার্চ মাসে 10,000টি পোশাক উৎপাদন করতেছে। মানে এখানে যত খরচ আছে সব খরচগুলো 10,000 পিসের জন্য, তাহলে এক পিসের জন্য কত হবে, তাহলে 10,000 দিয়ে ভাগ দিলে বের হয়ে যাবে। আগে তার মোট ব্যয় আমাদের বের করতে হবে। তো ফার্স্ট অফ অল আমরা মুখ্য ব্যয় দিয়ে শুরু করতে হবে। তো মুখ্য ব্যয় আমরা শুরু করার জন্য কি করতে হবে, মুখ্য ব্যয় আমরা জানি কি, এখানে একক প্রতি দেখাই দিচ্ছি কিন্তু, হ্যাঁ 10,000 দিয়ে ভাগ দিচ্ছে সবগুলো।
এগুলো সবগুলো 10,000 দিয়ে ভাগ দিতে হয়েছে। তাহলে আমরা প্রতিটা ক্ষেত্রে জানি কি মুখ্য ব্যয়টা কি করা হয়, প্রারম্ভিক কাঁচামাল, প্রারম্ভিক মজুরি এবং প্রারম্ভিক অন্যান্য ব্যয়। তাহলে এখানে প্রারম্ভিক কাঁচামাল বা ব্যবহৃত কাঁচামাল আমাদের কোশ্চেনে ক নাম্বারে বের করছিলাম আমরা, কত বের করছিলাম যে 5,50,000, 5,50,000। 5,50,000কে তুমি যদি 10,000 দিয়ে ভাগ দাও, 5,50,000 ভাগ 10,000, তাহলে 555 টাকা হয়। তাহলে একক প্রতি কত? 55, মানে এক একক তৈরি করতে কত লাগবে এটাও আলাদাভাবে দেখাইতে বলছে। তারপর যোগ প্রত্যক্ষ মজুরি। তাহলে প্রত্যক্ষ মজুরি এখানে কি ছিল? এখানে ছিল কাপড় কাটা ও সেলাই খরচ, এটা হলো প্রত্যক্ষ মজুরি। তাহলে এটাকে আমরা এখন যোগ করে দিব, যোগ করবো 2 লাখ হয়, দুটো যোগ করো 2,70,000। তাহলে এই 2 লাখের তুমি 20,000 10,000 দিয়ে ভাগ দিবা, তাহলে 20 টাকা হবে। 7,50,000কে 10,000 দিয়ে ভাগ দেবা, 75 টাকা হবে। এক কথা এই পাশে যা আছে সবকে 10,000 দিয়ে ভাগ দিবা, তাহলে এই মানগুলো বের হবে। এই মানগুলো মনে হয় বোঝানোর কিছু নাই। হ্যাঁ, এরপর এর সাথে যদি কারখানা উপরে ব্যয় যোগ করি তাহলে আসে কারখানা ব্যয়, কারখানা ব্যয় আসে। এখন এইখানে উৎপাদন ব্যয়, বিক্রিত পণ্য ব্যয় সব লেখা হয়েছে। কারণ কি, এইটা হলো যে এই অঙ্কের মধ্যে আমাদের কোনো অর্ধপ্রস্তুত পণ্য বা তৈরি পণ্য কোনো কিছুই নাই, যার কারণে যাহাই কারখানা ব্যয় তাহাই উৎপাদন ব্যয় তাহাই বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে কারখানার উপরে ব্যয় আমরা খতে করছিলাম, কত করছিলাম কারখানার উপরে 75,000 টাকা, এটাকে যোগ করে দিলাম, তাহলে 8,25,000। এর সাথে আমরা কি করবো, পরিচালন ব্যয় যোগ করবো। তাহলে এখানে পরিচালন ব্যয়ের মধ্যে কিন্তু সবকিছু নাই, মানে দুইটা ব্যয় পরিচালন ব্যয় হয়, একটা হলো অফিস প্রশাসনিক উপরে ব্যয়, একটা হলো বিক্রয় বন্টন উপরে ব্যয়। তাহলে এখানে শুধুমাত্র বিক্রয় বন্টন উপরে ব্যয় ছিল কত, 90,000, এই খ হতে পাইছি সেটাকে বসাই দিলাম, দেন যোগ করলে 9,15,000, এটা হলো মোট ব্যয় বা বিক্রয় ব্যয়। এর সাথে আমরা মুনাফা যোগ করবো। এখন মুনাফা সম্পর্কে কি বলা আছে দেখো, বলছে মোট ব্যয়ের উপর 25% লাভ দ্বারা বিক্রয় মূল্য তৈরি করো। তার মানে এই যে মোট ব্যয়টা হয়েছে, কত মোট ব্যয় হয়েছে 9,15,000, এর উপরে কি করবো আমরা 25% করবো, তাহলে আসে 2,28,750। তাহলে বিক্রয় মূল্য কত 11 লাখ এই 43,750 যোগ করে নেবা। আর এইগুলো সবই কিন্তু 10,000 দিয়ে ভাগ দিয়েছে, 75,000কে 10,000 দিয়ে ভাগ দিবা, তাহলে 7.50 হবে। এইটাকে 10,000 দিয়ে ভাগ, এইটাকেও 10,000 দিয়ে ভাগ, তাহলে এই মানটা বের হবে। সবগুলোকে 10,000 দিয়ে ভাগ দেওয়া হয়েছে, তাহলে একক প্রতি বের হবে। এখানে দেখো হিউজটা কি লেখছে, মোট টাকার কলামকে উৎপাদন ও বিক্রয় একক দিয়ে ভাগ করে একক প্রতি বিক্রয় মূল্য নির্ণয় করা হয়েছে। মানে মোট টাকাটাকে প্রতিটা উৎপাদন বা বিক্রয় একক, যে উৎপাদন করছিলাম আমরা 10,000 একক, এতটুকু দ্বারা ভাগ করা হয়েছে, ভাগ করলে প্রতিবার আমরা একক প্রতি পেয়ে গেছি।